চোরের গুষ্টিক মারং রে, চোরের গুষ্টিক মারং। মোর বাড়িত চোর আইলো কেমন করিয়া? এই বাড়িত চোর পয়দা হইলো কেমন করিয়া? মোর টেকা কন্ডে গেল রে? এ বাসন্তী, এই কোন্ডে গেলু তুই?
মরাটায় বিয়ান বেলায় গালা ফাটবার নাইছে কে? এ জারুয়ে মরা, গালা ফাটাইস কে বিয়ান বেলায়?
এ মুই যে রাইতের বেলায় জামার পকেটত গনিয়া গনিয়া টেকা থুনু, বিয়ান বেলায় টেকা নাই কে? আর মোর পকেট কাটা কে? পকেট কাটা কে? পকেট কাটিয়ে কাই টেকা নিয়ে গেল? এন্দুরে না ভূতের মাই টেকা নিয়ে গেল জামার পকেট থাকি?
কালকে তোমরা সিলমারির বন্দরত যান নাই? সিলমারির বন্দরত মনে হয় পকেট মারিয়ে তোমার পকেট কাটিয়ে টেকা নিছে। স্বপ্নতে মনে করবেন নাইছেন যে বাড়িতে আনছেন টেকা। ওই সিলমারির বন্দরে তো পকেট মারিয়ে পকেট কাটিয়ে টেকা নিয়ে গেছে হয়তো।
নাটক এখান তৈরি করছিস, নাটক। তোর বেটা কোন্ডে গেছে? তোর বেটা, তোর বেটাক যে বিয়ান বেলায় দেখবেন নাইছং না, তোর বেটা কোন্ডে?
বিয়ান বেলায় বেডা কন্ডে গেছে মুই কেমন করিয়া কম? বেডা কি বান্দি রাখিম? বেডা কি এলাও ছোট আছে? বেডা এখন ডাঙর হইছে, জুয়ান হইছে, যুবক হইছে, কোনডে বাইর হয়ে গেছে মুই জানো না।
কাঠ গুনে নাও, মাও গুনে ছাও। তুই হলু চুন্নি, তুই হলু পকেট মার, মানে মায় আর বেডায় পকেটটা মারিয়ে এখন অভিনয় শুরু করছিস। এই নাউয়ের গাছত পানি দিবেন নাইছং, পানি দিয়ে আসিয়া যেন জায়গা মতো টেকা পাং, জায়গা মতো।
মুই এগুলা কিছুই জানো না, মুই কিছুই দেখং নাই। তোমার বেডাক তোমরা যায়া পুছ করো, তোমার বেডা টেকা নিছে কিনে।
টেকা তো ওই 100% নিছে এবং তুই সেটা সাক্ষী, তুই এটা সহযোগিতা করছিস মোর পকেটটা কাটতে। ওই টেকা নিয়ে কি করবে, কি করবে সেটা ক। তুই যে বুদ্ধিটা দিলু ইয়াক, নাইলে ওই মোর পকেটত হাত দেওয়ার সাহস পায়।
খবরদার, মোক কিন্তু দোষাদোষি করবেন নন। ঈদের মার্কেট করবেন নয় বেডা, ঈদের মার্কেট। ঈদের মার্কেটত বলে ওই পাঞ্জাবি নিবেন নয়, একটা প্যান্ট নিবে, একটা শার্ট নিবে, আর একটা বলে কি কিনবে। হ্যাঁ, উইয়ের জন্য এখন চুরি করছে কিনা মুই জানো না।
এই তো লাইনত আসছিস, এই তো টেহা যে নিছে, এলাসেন মুই 100% শিওর হয়া গেনু। এই ঈদত কোন চেংড়িক মার্কেটত নিয়ে যাইবে, কোন চেংড়িক থ্রি পিস কিনি দিবে, কোন চেংড়িক শাড়ি কিনি দিবে, তোর বেডার কয়টা চেংড়ি, কয়টা চেংড়ি, কয়টা ভালোবাসা করে, হ্যাঁ, কয়টা চেংড়ি কোটে মার্কেট করবার গেছে?
অবিয়াতে তোমরা যেমন আছলেন, তোমার বেডা ওইদন হইছে। তোমরা অবিয়াতে কয়টা চেংড়ির সাথে প্রেম করছিলেন, শেষে মোরে এডে আসি দেবরা খাইলেন। ওই রকম তোমার বেডা কয়টার সাথে প্রেম করে, তোমার বেডাক যায় বুঝ করো।
মাও ভালো হইলে তো ছাওয়া ভালো হবে। মাও হইলেও জারুয়ানি, বিড়ি খাওয়ার টেকা বাঁচিয়া তোক থ্রি পিস কিনি দিসনু, ঈদের মার্কেট করিয়া দিসনু, তারপরে তোর মন পাং নাই মুই। ওই তারে বেডা হইলে ওইটা তো টেকান কোটে গেছে মুই হলে বোঝং না, টেকা মোক দেওয়া নাগবে, তোকে টেকা দেওয়া নাগবে।
মোর দোষ দেন কে? তোমার কি চরিত্র ভালো আছিল? কত চেংড়িক না কত কিছু কিনি দিছেন, ধরা খাইলেন, মোরও কাছে ধরা খাইলেন। মুই ভালো মানুষের বেডির জন্য তোমাক বিয়ে করছুং। তোমার স্বভাব তোমার বেডায় নিছে, তোমার বেডায়। তোমার স্বভাব যেমন, মেলা চেংড়ির সাথে প্রেম করছিলেন, ভালোবাসা করছিলেন, তোমার বেডাও এখন ওইদন হইছে।
দেখিস কিন্তু, মোর চরিত্র যতই খারাপ হোক, জয়ডা চেংড়ির সাথে মুই লেডা বেডা করং না কে, মোর কিন্তু চোরের স্বভাব আছিল না, চোরের স্বভাব। মোর বেডার চোরের স্বভাব হইলো কেমন করি? তুই তো আড়ে সাইডে মোর পকেট মারিস না, ওইটাই বেডা দেখি দেখি শিখছে। টেকা বাইর করে, মামলা সব ডিসমিস হয়া যাইবে।
মুই যদি তোমার পকেট থাকি টেকা নিনু হয়, মুই তো কয়াই নিনু হয়। আর তোমরা জানলে না হয় যে মুই কয় টেকা করি নেং। তোমার বেটায় টেকা নিছে, তোমার বেটাক যায় পুছ করো, তোমার বেটার সাথে মিটমাট করি নেন। বেটাক যদি ঈদের মার্কেট করবে টেকা না দেন, বেটা তো টেকা চুরি করবে। বেটা 3 দিন ধরে টেকা চাবার নাইছে, টেকা বাইর করবার নাইছেন না।
সেই জন্যে পকেট মাইরের মতন পকেট হুঙ্গা করিয়ে শোক টাকা নিয়ে যাবে। থামিস নাউয়ের গাছত পানি দিয়ে আইসং আগত।